আসসালামু আলাইকুম। আজকে অথেন্টিক উপায়ে টমেটো সস তৈরি করে দেখাবো। এই টমেটো সসটা আপনি এক বছর সংরক্ষণ করতে পারবেন নর্মাল ফ্রিজে রেখে। রমজানে আমাদের অনেক খাবারের সাথে টমেটো সস লাগে, আর এমনিতে বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে টমেটো সস। তো এখন তো অনেক বেশি টমেটো পাওয়া যায় বাজারে, আমি এই জন্য বেশ কিছু টমেটো নিয়ে নিয়েছি। এখানে কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, চার ভাগ করে দিয়ে দিয়েছি লং, এলাচি, দারচিনি, তারপরে আদা বাটা, এখানে শুকনো মরিচ, লবণ, তারপর রসুন দিয়েছি বড় সাইজের দুটি। এখানে যা যেভাবে যতটুকু করেন ওই পরিমাণে দিলেই হবে। এখানে আমার যেহেতু একটু বেশি, এই জন্য আমি একটু বেশি করে দিয়েছি। এখন আমি এটাকে নেড়ে ছেড়ে দিব একটু। এখানে আমি কোনো পানি ইউজ করি নাই, এটা থেকে অনেক বেশি পানি বের হবে। এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি 10 মিনিট জাল করে নেব। জাল করার পরে এই যে অনেকটা পানি উঠে গেছে, আমি এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করিনি। এখন আমি ভালোভাবে জাল করে নিব। অনেকটাই কিন্তু গলে গেছে টমেটো। এখন এটাকে আমি ঠান্ডা হতে দিব। ঠান্ডা হওয়ার পর আমি ব্লেন্ড করে নিয়েছি। এই রকম হয়েছে আমার ব্লেন্ডটা, একবারে স্মুথ ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এগুলো ছেঁকে নিব। এরকম একটা ছাঁকনি দিয়ে ভালোভাবে এগুলো ছেঁকে নিতে হবে, তাহলে যে ইয়েগুলো থাকবে, বিচিগুলো থাকবে, ওগুলো আমি ফেলে দিতে পারবো। তো এই তো আমার সবগুলো চালা হয়ে গেছে। এখন আমি এগুলো আবার চুলায় বসিয়ে দিব। দিয়ে দিব এখানে 1 কাপ পরিমাণ চিনি, এখানে কম বেশি দেওয়া যেতে পারে। চিনি দিয়ে খুব ভালোভাবে আমি নেড়ে ছেড়ে এটাকে রান্না করে নিব আরও 10 মিনিট। এখন আমি এখানে সিরকার ভিতর 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, আর সিরকা দিয়ে দিয়েছি হাফ কাপ। যেহেতু এটা আমি সংরক্ষণ করব, সিরকা দিতে হবে, এই জন্য আমি এগুলো দিয়ে দিয়েছি। এখন অনেকটাই কিন্তু ঘন হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আবারও এটাকে নেড়ে ছেড়ে জাল করে নেব 10 মিনিট। খুব সুন্দর করে জাল করে নিয়ে আমি এটাকে একটু ঘন হতে দিব। কালারটা অনেক সুন্দর হয়েছে, আমার সসটা মোটামুটি রেডি হয়ে গেছে। এইরকম ঘনত্বটা হবে। তো আমি চুলার জালটা এখন অফ করে দিয়েছি। এখন এটাকে আমি ঠান্ডা করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। খুব সুন্দর করে এটাকে এখন আমি সংরক্ষণ করে নেব কাচের বয়ামে। তো কেমন হয়েছে আমার আজকের এই সস বানানো জানাবেন সবাই। যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিবেন। আর এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। মাহে রমজানের শুভেচ্ছা সকলকে। পুরো 30টা রমজান যেন সবাই সুন্দরভাবে রাখতে পারেন, সবার জন্য দোয়া, শুভকামনা। সবাই সবার পাশে থাকবেন, সবাইকে সবাই সাপোর্ট করবেন।
তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক।